আজ দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালিত হলো সারা দেশ জুড়ে। এই দিনটি নেতাজি জয়ন্তী বা পরাক্রম দিবস হিসেবে পালিত হলো। পশ্চিমবঙ্গ ছাড়াও ভারতের অন্যান্য রাজ্যেও এই দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে স্মরণ করা হয়। এটি দেশপ্রেম দিবস হিসাবেও খ্যাত। নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো সাতাশতম জন্মতিথি উপলক্ষে হুগলি জেলার নালিকুলের নটরাজ যুব সংঘের উদ্যোগে নটরাজ সেবা সদনে শিশুদের অঙ্কন প্রতিযোগিতা, বিনামূল্যে চক্ষু পরীক্ষা, দন্ত পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। প্রথমে নেতাজি সুভাষচন্দ্র বোসের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। এরপর শুরু হয় অঙ্কন প্রতিযোগিতা ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। হরিরাম সারাউগি চ্যারিটেবল ট্রাস্টের ব্যবস্থাপনায় এদিন চক্ষু পরীক্ষা শিবিরের কয়েকশো মানুষ চক্ষু পরীক্ষা করান। এদিনের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না। এছাড়াও উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি মহেশ আগরওয়াল, সম্পাদক অজয় আগরওয়াল, ওম প্রকাশ আগরওয়াল, বিজয় সিং, পবন আগরওয়াল সহ অন্যান্য সদস্যরা। এদিন প্রায় তিন শতাধিক প্রতিযোগী অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
আমাদের বিধায়ক মহাশয় আমাদের প্রচুর কোঅপারেট করেন, প্রচুর সহযোগিতা পাই প্রশাসনেরও। ওনার সব সহযোগিতাতে আমরা এই পর্যন্ত এগিয়ে গেছি, আগামী দিন আরো এগোবো। উনি সব সময় আমাদের কোঅপারেট করেন, আমাদের পাশে আছেন, আমাদের কাছে আছেন। আমরা সব সময় নিঃসন্দেহে চিন্তা ভাবনা থাকি যে দাদা আমাদের পাশে সবসময় থাকে। প্রায় চল্লিশ বছর চল্লিশ বছর হয়েছে সেবামূলক কাজ করছে।
নটরাজ সেবা সমিতি প্রতি বছরই তারা বিভিন্ন রকম সমাজ কল্যাণমূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা এই অঞ্চলের মানুষের পরিষেবা দেয়। শ্রাবণী মেলায় তারা বড় ক্যাম্প তৈরি করে। বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মবার্ষিকীকে স্মরণ করার জন্য ছাত্রদের অঙ্কন প্রতিযোগিতা, এখানে প্রায় তিন থেকে চারশো ছাত্রছাত্রী এসেছে অঙ্কন প্রতিযোগিতায় এবং তারা স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা, দন্ত পরীক্ষা শিবির, সমস্ত স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মধ্য দিয়ে এই অঞ্চলের সাধারণ মানুষের বিভিন্ন পরিষেবাকে পৌঁছে দেওয়ার তারা চেষ্টা করছে। আমি আন্তরিকভাবে নটরাজ সেবা সমিতির কর্মকর্তাদের ধন্যবাদ জানাই।
আজকে আমাদের এখানে কুড়ি জন অ্যাক্টিভ মেম্বার, কমিটির যে অ্যাক্টিভ মেম্বার আছে সবাই উপস্থিত আছেন, সব নিজে নিজের ক্ষেত্রে কাজ করছেন। আর আমরা এই কার্যক্রমটা প্রত্যেক বছর করি আর আগামীও করতে থাকবো, এটাই আমাদের আশা আছে। আর আমরা শ্রাবণ মেলাতেও এরকমই ক্যাম্প লাগাই, প্রত্যেক শ্রাবণ মেলা প্রত্যেক শনিবার, রোববার, সোমবার থাকি আমরা এখানে, সব সেবা করি, নিঃশুল্ক সেবা দিয়ে।